নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা আমাদের রবি। হৃদয়ে তোমার ভারতবর্ষ, আ সমুদ্র হিমাচল, কোথাও পর্বত শিখর, কোথাও সাগর উচ্ছ্বাসে, কখনো ফুঁসে ওঠে ক্রোধে বরফের চাদরে মোড়া হিমালয় তোমার ভারতবর্ষ। ছোট নদী নালা, প্রাচীরের কোণে নাম গোত্রহীন আগাছা, সেও তালিকাভুক্ত তোমার আদরের ধন। হিন্দু মুসলমান, শিখ ও জৈন, খ্রিস্টান পারসিক, এক সারিতে বসিয়েছ তুমি হৃদয়ের মধ্যিখানে, বেঁধেছ এক সুরে জাতীয় সঙ্গীতে জাতীয়তা বোধে, পরিয়েছ রাখি ভাই বলে ডেকে, বেঁধেছ ভ্রাতৃত্বের বন্ধনে, যেন জোটবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে পারি শত্রুর সম্মুখে, রাখতে পারি মান ভারত মাতার। কত বড় হৃদয় হলে ছাড়তে পারে অনায়াসেই নাইট উপাধি, ভূমিতে লুটায় রাজার মুকুট তোমার বুকে ভারতবর্ষ। কখনো ঢেউয়ের উচ্ছ্বাস, কখনো শান্ত গায়ের নদী, জৌলুস নেই, তরঙ্গ নেই বুকে, বড্ড সাদামাটা, তবু তোমার ভালোবাসায় লাবণ্য ঝরে পড়ে। গায়ে রাখাল ছেলে দাপিয়ে বেড়ায় নদীর এপার ওপার, তোমার দৃষ্টিতে বাদ পড়েনি এরাও। তুমি যে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে আছো তুমি আজও সবার অন্তরে। নমস্কার।